বাতাস, কি ঠান্ডা বাতাস। কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা দাও তাড়াতাড়ি করে, কি ঠান্ডা। তো বন্ধুরা,
খাবি কি তরকারি?
হ্যাঁ খাবি কি তরকা রুটি চলে এসেছে বন্ধুরা, রুটি তরকা, ডিম তরকা,
খাবি? দেখ দিদি, হাত তরকারি।
আলুর দম, begun bhaza, পেঁয়াজ, ইস কি খাবো জমিয়ে। সবাইকে welcome, সুস্বাগতম, সবাইকে welcome welcome. সবাই একটু সাপোর্ট করো, সবাই ভিডিও দেখো, একটু শেয়ার করো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
দিদি, আমরা পড়িয়ে দিতে পারি, পড়িয়ে দিতে পারি, আমাকে পড়াবি?
কি ঠান্ডায় কেঁপে যাচ্ছি গো, ভীষণ ঠান্ডা পড়ছে।
হ্যাঁ,
আহ খেতে শুরু করছি। হ্যাঁ
চল।
আয় আয় শোন বুবলাই, আর একটু একটু শান্ত হবি।
টিং টুং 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 টুং।
পুরা রুটিটা পেয়েছে, পুরা রুটিটা আমি পেয়েছি।
হুম
ভয় পাই আমি।
হুম
জল ভরতে রে বাবা, ওটাতে জল ভরতে।
জল লাগবে, গলা শুকনো রুটি যাও।
দুটা তো বাবা একটু
সেকেন্ডে মানে সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে গো।
দেখলি ভয় পেয়ে দেখলি দেখলি
ধর কেমন করে ধর। আর একটু দেখিয়ে দিই তরকাটা। বাপকে ডাকলাম, তার সঙ্গে
এখন থেকে রোজ আমার খাওয়ার ভিডিও পাবে বন্ধুরা।
বস বস, চুপচাপ বস।
হাঁটুতে নিয়ে ব্যথা, ব্লগ খুব কম আসবে, বেশি খাওয়ার ভিডিও আসবে। সবাই তোমরা এনজয় করো, দেখো, মজা করো আর সাপোর্ট করো।
কত বেলি গেছো
begun bhaza না ঠান্ডা লেগেছে গো।
নিজের মুখে নিজে খাচ্ছি। দিদি চল, দিদি চল, খেতে খেতে মুখে পড়াবি। কি আরে বাবু বলে রক্ত না
এই নতুন নতুন বেগুনটা ভাজা খেতে দারুণ লাগে, হুম নতুন নতুন begun bhaza খেতে দারুণ লাগে, বিশেষ করে রুটি দিয়ে।
দারুণ।
ও সাথে কাঁচা লঙ্কা, হুম পড়ে গেল কাঁচা লঙ্কাটা।
শুভ সন্ধ্যা, হ্যাপি নিউ ইয়ার। চলে এসেছি আজকে কি তরকা, বিশেষ স্পেশাল ধাবা স্টাইলের তরকা রুটি, আলুর দম, পেঁয়াজ। খেয়ে তো দেখি
তোর বাবা যদি চলে আসে, আসবে না?
একদম ধাবা স্টাইলে।
তরকা পছন্দ, তাড়াতাড়ি বানিয়ে নাও, ভিডিওটা পেয়ে যাবে।
ডাকতে বল না।
ধাবা স্টাইলের তরকা। টাটা। লঙ্কাগুলো ঝাল আছে, তরকাটাতে দুটা লঙ্কা দিয়েছি মাত্র।
একটা আমাকে দাও তো, পড়ে গেল। তাই আমাকে একটা লঙ্কা দাও তো।
হ্যাঁ
বেগুনগুলো না খুব মিষ্টি, কাঁচা লঙ্কা খেলে না দারুণ একটা গন্ধ, ফ্লেভারটা দারুণ। হুম,
হুম আচ্ছা দল তো
শীতের দিনে যত রকমের খাবার খাওয়া যায়, হুম, আর খেতেও টেস্ট লাগে আর ভালোও লাগে।
হ্যাঁ, তোমার তো কোথায় চলে যাচ্ছে রে,
হাফ রুটি নেব। হুম, একটা খাবো না, একটা না, হাফ দাও।
পুরো আটা ছিল না।
অনেকটা দিয়ে দিলাম, একটু এক্সট্রা রুটি খেয়ে নিলাম। বাবারে, এক্সট্রা রুটি নিয়ে নিলাম। তরকাটা এত টেস্টি হয়েছে না।
জান্নার দিকে হয়ে আছিস তুই,
হুম,
ভিডিওটা জান্নার দিকে হয়ে গেছে কেন বুঝতে পারছি না।
ভাবি যে খাবো কম, কিন্তু না, এত টেস্ট হয়ে যায়।
মাথা ব্যথা হলো,
আর শীতকালে বেশি খাওয়া।
পেট ব্যথা করলো।